সালাহউদ্দিন আহমেদ Bangladesh জাতীয়তাবাদী দলের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার-১ আসনের সাবেক সংসদ সদস্য। ইনি বিএনপির মুখপাত্র ছিলেন। বর্তমানে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে কাজ করছেন। ২০১৫ সালের ২৫শে মার্চ ঢাকার উত্তরা থেকে তিনি অপহৃত হন এবং ২ মাস পরে অপহরণকারীরা তাকে ভারতের মেঘালয় রাজ্যের শিলং শহরে নিয়ে মুক্ত করে দেয়। সালাহউদ্দিন আহমেদ ছিলেন বিসিএস প্রশাসন ক্যাডার। সালাহউদ্দিন আহমেদ ১৯৬২ সালের ৩০শে জুন কক্সবাজার জেলার তৎকালীন বৃহত্তম চকরিয়া উপজেলার পেকুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী শিকদারপাড়া গ্রামে সম্ভ্রান্ত মৌলভী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা মৌলভী সাইদুল হক এবং মা বেগম আয়েশা হক। পেকুয়াতে প্রাথমিক পর্যায়ের পড়ালেখা শেষ করে কিশোর সালাহউদ্দিন আহমেদ পেকুয়ার শিলখালী উচ্চ বিদ্যালয় হতে রেকর্ড সংখ্যক নম্বর পেয়ে ১৯৭৭ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। চট্টগ্রাম সরকারি কলেজ থেকে ১৯৭৯ সালে কৃতিত্বের সাথে তিনি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। Dhaka বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন ১৯৮০ সালে। Dhaka বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তিনি জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি সহ সফলতার সাথে আরও বিভিন্ন পদে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। কিছুদিন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ছাত্রদলের দায়িত্বে থাকাকালে স্বৈরাচারী সরকারের রোষানলে পড়ে গ্রেপ্তার হয়ে জেল খেটেছেন অনেকবার। Dhaka বিশ্ববিদ্যালয় থেকে ১৯৮৪ সালে এলএলবি ও ১৯৮৬ সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন এবং Bangladesh বার কাউন্সিলে আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অ্যাডভোকেট হিসেবে সনদ লাভ করেন। সপ্তম বিসিএস পরীক্ষায় ১৯৮৫ সালে অংশ নিয়ে তিনি বিসিএস প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হন। ১৯৮৮ সালের ১৫ই ফেব্রুয়ারি বিসিএস প্রশাসনিক চাকরিতে যোগদান করেন। বগুড়া জেলা প্রশাসনের সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালনকালে ১৯৯১ সালে তিনি তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব বা এপিএস হিসেবে যোগ দেন। ১৯৯৬ সালের জানুয়ারিতে এই সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়ে সালাহউদ্দিন আহমেদ সক্রিয়ভাবে রাজনীতিতে নেমে পড়েন।
এরপর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে তিনি চকরিয়া-পেকুয়া থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। একটানা তিনবার কক্সবাজার-১ আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি রেকর্ড সৃষ্টি করেন। সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিপুল ভোটের ব্যবধানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করেন। অষ্টম সংসদ নির্বাচনের পর চার দলীয় জোট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করলে সালাহউদ্দিন আহমেদ ২০০১ সালের ১০ অক্টোবর মন্ত্রিপরিষদে যোগাযোগ প্রতিমন্ত্রী নিযুক্ত হন। পাশাপাশি কক্সবাজার জেলার ইনচার্জ মিনিস্টার হিসেবেও দায়িত্ব পালন করেন। সালাহউদ্দিন আহমেদই একমাত্র রাজনীতিবিদ যিনি যোগাযোগ প্রতিমন্ত্রী হয়ে স্বাধীনতা উত্তর কক্সবাজার থেকে সর্বপ্রথম মন্ত্রী হয়েছেন। সালাহউদ্দিন আহমেদ বৃহত্তর চকরিয়া থেকে কিছু অংশ আলাদা করে ২০০২ সালের ২৭ ফেব্রুয়ারি পেকুয়া নামক একটি আলাদা উপজেলা প্রতিষ্ঠা করেন। ২০০৭ সালের ৬ ফেব্রুয়ারি থেকে ২ বছর ২ মাস 111 সরকারের কারাগারে বন্দী থেকে ২০০৯ সালের ২৯শে মার্চ তিনি কারামুক্ত হন। সালাহউদ্দিন আহমেদ কারাগারে থাকা অবস্থায় এর মধ্যে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে তার সহধর্মিণী অ্যাডভোকেট Hasina Ahmed কক্সবাজার-১ আসনে চার দলীয় জোটের মনোনয়ন নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে প্রায় ৩৬,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন। সালাহউদ্দিন আহমেদ ১৯৯৬ সালে প্রথমে কক্সবাজার জেলা বিএনপির আহ্বায়ক এবং পরে কাউন্সিলের মাধ্যমে কক্সবাজার জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হন। পরে ২০১০ সালে বিএনপির জাতীয় কাউন্সিলে সালাহউদ্দিন আহমেদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব নির্বাচিত হন। এরপর তিনি ভারতের মেঘালয়ের শিলং শহরে নির্বাসিত থাকা অবস্থায় বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত হন। ২০১৫ সালে Bangladesh এর জাতীয় রাজনীতির উত্তাল সময়ে কেন্দ্রীয় বিএনপির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালনকালে ২০১৫ সালের ১০ মার্চ ঢাকার উত্তরার একটি বাড়ি থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অচেনা মুখোশধারী অপহরণকারীরা সালাহউদ্দিন আহমেদকে চোখ বেঁধে গুপ্ত স্থানে তুলে নিয়ে যায়। তখন থেকেই দীর্ঘ ৬২ দিন অজ্ঞাত স্থানে নিখোঁজ থাকার পর একই বছরের ১১ মে সালাহউদ্দিন আহমেদকে সর্বপ্রথম মানসিক বিপর্যস্ত অবস্থায় ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের গল্ফলিংক মাঠে পাওয়া যায়। সেখান থেকে তাকে প্রথমে শিলং মানসিক হাসপাতালে, পরে শিলং সিভিল হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে শিলংয়ের বিশেষায়িত হাসপাতাল নিমগ্রিসে ভর্তি করানো হয়।
মেঘালয় রাজ্যের পুলিশ 2015 সালের 3রা জুন ভারতে অবৈধ প্রবেশের অভিযোগ এনে বৈদেশিক নাগরিক আইনের 14 ধারায় সালাহউদ্দিন আহমেদের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং তাকে গ্রেপ্তার দেখিয়ে প্রথমে হাসপাতালে চিকিৎসা ও পরে শিলং জেলে পাঠানো হয়। শিলং শহর ছেড়ে না যাওয়ার শর্তে বিজ্ঞ আদালত পরে সালাহউদ্দিন আহমেদকে জামিন প্রদান করেন এবং তখন থেকে নির্বাসিত অবস্থায় দীর্ঘ 4 বছরেরও বেশি সময় ধরে খাসিয়া খ্রিস্টান অধ্যুষিত এলাকা শিলং শহরে বিঞ্চপুর সানরাইজ গেস্ট হাউস নামক একটি দোতলা ভাড়া বাড়িতে তিনি বসবাস করে মামলা পরিচালনা করে আসছিলেন। মামলা চার্জশিটে সালাহউদ্দিন আহমেদ Bangladesh এ তার বিরুদ্ধে দায়েরকৃত বিভিন্ন মামলার গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভারতে অনুপ্রবেশ করেছেন বলে অভিযোগ আনা হয়। এই মামলায় 2018 সালের 26শে অক্টোবর সালাহউদ্দিন আহমেদকে বেকসুর খালাস প্রদান করে শিলং আদালতের প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট রায় ঘোষণা করেন। এই রায়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মাধ্যমে Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে সালাহউদ্দিন আহমেদকে দ্রুততম সময়ে সমস্ত রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে হস্তান্তর করার জন্য বিচারক নির্দেশ দেন। সালাহউদ্দিন আহমেদ আদালতের রায় অনুযায়ী সেদেশের রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে দেশে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই সালাহউদ্দিন আহমেদ শিলং জেলা ও দায়রা জজ আদালতের একটি নোটিশ পান, যে নোটিশে সালাহউদ্দিন আহমেদ নিম্ন আদালত থেকে বেকসুর খালাস পাওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করেছে উল্লেখ করে আপিল মামলায় জেলা ও দায়রা জজ তাকে আদালতে হাজির হওয়ার জন্য বলেন। সালাহউদ্দিন আহমেদ শিলং জেলা ও দায়রা জজ আদালতে আপিল মামলায় যথারীতি হাজিরা দিয়ে আসছিলেন। ভারতে অবৈধ অনুপ্রবেশের মামলায় বিচারিক আদালতের রায়ে রাষ্ট্রপক্ষের আপিলের পর 2023 সালের 28শে ফেব্রুয়ারি জজ কোর্টের রায়েও খালাস পেয়েছেন তিনি। তার পাসপোর্টের মেয়াদ না থাকায় Bangladesh দূতাবাস থেকে তিনি হাতে পেয়েছিলেন ট্রাভেল পারমিটও। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদন না করায় ফিরতে পারছিলেন না দেশে। অবশেষে 2024 সালের 11ই আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলে তিনি দেশে পুনরায় প্রত্যাবর্তন করেন। সালাহউদ্দিন আহমেদের স্ত্রী Hasina Ahmed. তাদের রয়েছে 2 ছেলে এবং 2 মেয়ে।